বলো, তোমার পিকনিক এসে কেমন লাগছে?
আমার পিকনিকে খুব ভালো লাগছে।
খেতে পারছে না, সবে একটা বাইট পড়েছে। এই যে লোক বড় তো বেশি, এই কারণে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। দু হাত দিয়ে টেনে তারপরে ছিঁড়তে হচ্ছে।
দেখা যাক সবার লাস্টে কে যেতে পারে। পা নিচে পড়লে ডিসকোয়ালিফাই। একজন পড়ে গেছে, দুজন পড়ে গেছে। স্লো সাইকেলিং হচ্ছে, সবার লাস্টে কে যায় দেখা যাক।
আসো আসো, পরপর একবারে একভাবে। এইটা এটা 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 সিঙ্গেল সিঙ্গেল, একজন আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। এইটা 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 এপাশে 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 এপাশ থেকে এপাশ থেকে এপাশ থেকে এপাশ থেকে এপাশ থেকে এপাশ থেকে এই পাশ থেকে আসো, এই পাশ থেকে আসো। এই এই পাশ এই পাশ এই পাশ এই পাশ থেকে এ পাশ থেকে এপাশ থেকে এপাশ থেকে ও পাশ থেকে ও পাশ থেকে যাবে, স্যারের ব্যাক সাইড থেকে যাবে।
সবার ভিডিও দিয়ে দেবো, ইউটিউবে পেয়ে যাবে সবাই, সব দিয়ে দেবো, স্যারের গ্রুপে পেয়ে যাবে। না ফটো আসছে সবার, তাকাও এদিকে তাকাও, যার ফটো লাগবে গ্রুপে সবার ভিডিও ছবি সব গ্রুপে পেয়ে যাবে স্যারের কাছে।
আজকে দিন আমাদের সাইকেল র্যালি, আমরা কি করছি?
কি পারপাসের র্যালি সেটা বলবে না?
পিকনিক, পিকনিকে গাছ লাগান, প্রাণ বাঁচান।
সব কিন্তু আজকে এই সুন্দর সকালে সব কিন্তু একটি মানে দারুণ মোটিভ নিয়ে আজকের এই দিনটা উদযাপন করা হবে। অ্যাকচুয়াল আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি সব যারা স্টুডেন্ট আছে সবাই কিন্তু সাইকেল ক্যারি করে এখানেই এসছে। মানে আমরা পরিবেশ বান্ধব একটা বনভোজনের সম্মুখীন, বনভোজন মিন্স একটা সুন্দর আনন্দের সময় একটা পিকনিকের সম্মুখীন হতে চলেছি আজকের এই দিনটা। এবং সবাই কিন্তু টোটাল এখানে ছোট থেকে বড় সবাই, এটা কিন্তু সবাই সাইকেল চালিয়েই এখানে এসছে।
আমরা সাইকেল প্রেমী, আমরা সাইকেল প্রেমী।
অ্যাকচুয়াল সমাজ সচেতনতামূলক একটা জার্নি বা একটা অভিযান, সুন্দর একটা থট, তার সাথে আনন্দ, পিকনিক। এই যে এখানে সবাই সাইকেল পার্কিং চলছে সবার। এই শাহ, কি বলতে চাও বলো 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 বলো, ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে। হ্যাঁ, কমলিতা খুব ভালো একদম অল ওকে।
সত্যি? কমলিতা কিছু বলবে না?
স্যারের এই উদ্যোগটা
অল ওকে।
তো সবাইকে একটা ফ্লাইং কিস।
বেস্ট।
স্যারের এই উদ্যোগটা বেশ, বাহ ফাটাফাটি।
বেশ।
নীলের তো খুব কষ্ট হয়েছে ঘুম দিয়ে উঠে, বল
ঘুম দিয়ে উঠে না, ঠান্ডার সময় চোখে চোখতে জল পড়ে।
নীল একটু
হ্যাঁ।
একটু দাঁড় করিয়ে দাও সাইকেলগুলো। এখানে সব সাইকেল পার্কিং চলছে। এ মাসুক, বলো তোমার কেমন লাগছে আজকের দিনটায়?
আমার এখানে খুবই আনন্দ হচ্ছে এবং এসে আমার খুবই ভালো লাগলো এবং যারা আসেনি তাদের খুব মিস করছি।
হ্যাঁ, খুব মিস করছো তো?
হ্যাঁ।
এত সুন্দর একটা মর্নিংয়ে ভোরবেলায় এত মানুষ একসাথে সাইকেলে করে এইভাবে একটা পিকনিক বা বনভোজন অ্যারেঞ্জ করা, এটা কিন্তু খুব একটা মানে নর্মাল ম্যাটার নয়। সেক্ষেত্রে আনন্দ তো অবশ্যই। আর প্রচুর এই যে আমার পেছনে মাঠে সবাই অলরেডি খেলাধুলায় বিজি হয়ে গেছে, আপনারা অলরেডি দেখে নিয়েছেন মাঠের মধ্যে সবাই আছে। এখন যাব আমরা একটু কিচেনের দিকে, মানে খাবার খাবার গন্ধটা ব্যাপার, সকালবেলায় টিফিনটা কি অ্যারেঞ্জ হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন, কিচেনের দিকে যাই, দেখি কি হচ্ছে সকালের টিফিনের জন্য। এটা কিচেন হবে, কিচেন কিচেন রান্না প্রিপারেশন চলছে। এখানে চিকেন রেডি, এটা মর্নিংয়ের টিফিন প্রিপারেশন হচ্ছে। এটা লুচি হবে না? লুচি। এখানে খেজুর, টমেটো সব প্রিপারেশন চলছে। ও, তরকারি ঢাকা দেওয়া হয়ে গেছে। বাহ, এটা তরকারি রেডি হয়ে গেছে। এটা লুচির সাথে, তাই তো? লুচির সাথে তরকারি, একদম ফাটাফাটি কালার। এই শীতে গরম গরম জমে যাবে। এই যে আঙ্কেলরা রান্না করছে সবাই। স্যার বলছি, এই যে আমাদের এত সুন্দর সাইকেলিংয়ে এত দারুণ একটা পরিবেশে এরকম একটা চিন্তা ভাবনা, মানে কিভাবে, মানে কি ভেবে অ্যাকচুয়াল?
আমরা আমাদেরকে চেনে আমরা <clears throat> Kolkata cycle somaj <clears throat> আজকের এই আমরা একটা নাম দিয়েছি বনভোজন এবং সাইকেলে বনভোজন। এখন আমরা সবাই সাইকেলেই এসেছি, মানে বেশিরভাগই প্রায় একশো তিরিশ জন মতো আমরা সাইকেলে এখানে এসেছি।
হ্যাঁ,
আমাদের <clears throat> মূল উদ্দেশ্য বলতে আমাদের আমরা যে কাজটা করি সেটা হচ্ছে কলকাতার রাস্তায় যে সাইকেলের নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞা তোলার ব্যাপারে আমাদের একটা চেষ্টা আছে। আমরা নানাভাবে সে কাজটা করে চলেছি। আপনারা অনেকেই জানেন যে কলকাতার রাস্তাতে সাইকেল দু হাজার আট সাল থেকে নিষিদ্ধ আছে সাইকেল চালানো। বহু রাস্তায় দু হাজার আটে ছিল আট আটত্রিশটা রাস্তা, পরবর্তীকালে দু হাজার একুশ সালে একুশ সালে এই সংখ্যাটা একাত্তর হয়েছে। আমরা প্রশাসন, সরকার সবার কাছে আবেদন নিবেদন করে যাচ্ছি। এটা আমাদের আমাদের মূল কাজ হলো, কলকাতা সাইকেল সমাজের মূল কাজটাই হলো সাইকেল এবং সাইকেল চালকের উপর যে অনাচার অবিচার হয় সেটা সেটাকে অ্যাড্রেস করে কাজকর্ম করা, সেই কাজটা আমরা করছি। আজকের উদ্যোগটা আমাদের একটু অন্যরকম।
উদ্যোগটা হলো একটা বনভোজন। মানে আমরা সারা বছর বিভিন্ন রকম র্যালি করি, আপনারা জানেন, বিভিন্নভাবে আমরা যেমন থার্ড জুন বিশ্ব বাইসাইকেল দিবস পালন করি, গাড়িমুক্ত দিবস পালন করি। এই ধরনের বিভিন্ন দিবস পালনের মাধ্যমে একটা সাইকেল সংস্কৃতি গড়ার একটা চেষ্টা আমাদের আছে। কিন্তু সবসময় তো সেটা সম্ভব হয় না, মানে সবসময় একটা আন্দোলন আন্দোলন তার ভিতর দিয়ে একটু আনন্দ, আমরা এটাকে বলতে পারি ফান অ্যান্ড লার্ন, মানে একটা মজা, মজা করতে করতে শেখা।
কিছু শেখা,
এবং এখানেও আমাদের এখানে যে প্রচেষ্টা, সেখানে যেমন আমাদের পাশে এসে দাঁড়িয়েছে স্ট্যান্ড ফর গ্রিন কলকাতার সদস্যরা আছেন, তারা পরিবেশ নিয়ে কাজ করেন, আমিও তার একজন সদস্য। আর তারা গাছপালা নিয়ে কাজ করেন, কলকাতায় গাছের যে দুরবস্থা সেগুলো নিয়ে কাজ করেন। আর সাইকেল বিষয়টাই তো একটা দূষণমুক্ত বিষয়, এটাকে তো একটা সবুজ যান, সুতরাং এটাকে কিভাবে আরও মানুষের মধ্যে এটাকে প্রবেশ করানো যায়, এই ভাবনাটা এটা আমাদের আছে। আমরা মানে আমাদের এই যে মেট্রোপলিস, মানে একটা কথা আছে, আমরা মনে হয় সেই দিকেই চলে যাচ্ছি, যে যে ফ্রম মেট্রোপলিস টু নেক্রোপলিস, হ্যাঁ, সিটি অফ ডেথ, আমরা সেদিকেই চলে যাচ্ছি। ধীরে ধীরে কলকাতাটা <clears throat> আর বাসযোগ্য থাকছে না। এই আমাদের উদ্দেশ্যই হচ্ছে কলকাতা যাতে বাসযোগ্য হয়, আমরা যাতে বহুদিন এখানে টিকে থাকতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা সেই জন্য একটু বনভোজনের আয়োজন, এখানে ছেলেরা এসেছে, বহু ছেলে মেয়েরা এসেছে, অল্প বয়সীরা, তারা যেমন স্লো, হ্যাঁ, ছাত্রছাত্রীরা আছে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, নানা খেলার মাধ্যমে তারা এখানে মজা আনন্দ করছে একটা দিনের জন্য।
সব ছাত্রছাত্রী,
এবং শুধু এইটা নয়, তার পাশাপাশি এত সুন্দর একটা পরিবেশ, যে একটা চারিদিকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা পূর্ব কলকাতা জলাভূমি, এই বিশাল সবুজ মাঠ এবং তার চারপাশে গাছপালা এবং যে জলাভূমি, সে যাকে আমরা পূর্ব কলকাতার জলাভূমি, যাকে আমাদের কলকাতার কিডনি বলা হয়, কিডনি, এবং সেই জলাভূমিতে আমরা দাঁড়িয়ে আছি যাতে প্রকৃতির সঙ্গে একটা সম্পর্ক বাচ্চাদের তৈরি হতে পারে, সেটাও আমাদের কিন্তু এই যে বললাম ফান অ্যান্ড লার্ন, এই লার্নিংয়ের ব্যাপারটা কিন্তু এখানে আছে। যারা তারা বুঝতে পারবে, তাদের একটা পার্থক্য বুঝতে পারবে যে তারা যারা শহরে থাকে তারা যখনই এখানে আসবে তার একটা তার চোখে একটা পার্থক্য ধরা পড়বে। এই পার্থক্য বোঝানোর একটা বিষয় আছে। যাই হোক, এইরকমভাবে <clears throat> বিষয়টা চলছে। আমরা
এবং আমরা চাইছি আরও সমাজের যারা আছে তাদেরকে এটা প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই পৌঁছবে, এবং এটা তো পৌঁছবে।
একদম।
এবং আমাদের মূল কথাটা যাতে সরকার মহোদয় এটা ভাবেন, চিন্তা করেন যে সাইকেল যে আটক করা হয় কলকাতার রাস্তাতে, সেটা আঠারোশো অষ্টাশি এই অষ্টাশি সালের এবং আঠারোশো উননব্বইতে আমাদের এখানে সাইকেল আসে, অথচ সাইকেল আসার আগেই আগের আইনেই সাইকেলটাকে ধরা হয়। আইনটার মধ্যে এরকম ছিল যে কোনো কিছু যদি রাস্তায় অবাঞ্ছিত জিনিস পড়ে থাকে এবং বাধা সৃষ্টি করে তাহলে সে ব্যক্তি অভিযুক্ত। এইরকম একটা পুরনো আইনে এখনও পর্যন্ত কলকাতা পুলিশ কমিশনার সেই আইনটাকে কাজে লাগিয়ে ব্যবহার করে আমাদের উপরে একটা অনাচার নিয়ে নামিয়ে এনেছেন। আমরা চাই এই অনাচার থেকে মুক্তি। আর আরেকটা বিষয় আছে, আমরা রিসেন্টলি যেটা আমরা যে কাজটা করছি, বহুদিনের আমাদের দাবি ইএম বাইপাসে সাইকেল লেন। কারণ ইএম বাইপাস অত্যন্ত চওড়া একটি রাস্তা, প্রায় দুশো ফুটের রাস্তা। সেখানে বিআরটিএস একটা প্রকল্প ছিল জেএনএনইউআরএম প্রকল্পের মধ্যে, কিন্তু জেএনএনইউআরএমটা বাতিল হয় মোদি গভর্নমেন্ট আসার পরে। তারপরে ওটা আমরুটে চলে যায়, কিন্তু আমরুটে অন্তর্ভুক্ত হয়নি। কিন্তু আমরুটে অন্তর্ভুক্ত হোক না হোক, আমরা ইএম বাইপাসের মতো চওড়া রাস্তাতে অবশ্যই সাইকেল লেন চাই, তাতে নিরাপদে সাইকেল চালাতে পারে। কিন্তু খুবই দুঃখের বিষয়, কলকাতা পুলিশ দু হাজার একুশ সালে এই এই ইএম বাইপাসকেও নিষিদ্ধ তালিকার অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত করেছে এবং একদম একদম সাইকেল চালকদের তারা ধরতে পারে।
সাইকেল পরিচালনার জন্য।
কিন্তু এইটা মনে রাখতে হবে, আমাদের বেশিরভাগ মানুষ যারা কলকাতায়, যারা তারা শ্রমজীবী মানুষ, একেবারে নিম্নবিত্ত মানুষ, তারাই তারা সাইকেল ছাড়া তাদের কোনো গতি নেই।
ওই সাইকেলটাই হলো তার ফ্যামিলির চারটে মানুষের একটা অবলম্বন।
একদম জীবিকা, অবশ্যই অবশ্যই অবলম্বন। আমরা সেই কথাটাকে বারবার বলতে চাইছি, এটা এই যে ইনজাস্টিস, এই ইনজাস্টিস বন্ধ হোক।
আর কলকাতার এই যে যে এত সুন্দর একটা আপনাদের চিন্তাভাবনা, তার জন্য অবশ্যই আমরা বলবো আপনাদের সাথে আরও মানুষকে, হাজার হাজার মানুষকে অ্যাডজাস্ট হওয়ার জন্য, সবাইকে তালে তাল মিলিয়ে আরও সুন্দরভাবে আমাদের সমাজটাকে এবং দেশটাকে পরিচালনা করার জন্য। Thank you sir, নমস্কার।
ধন্যবাদ।
এবার চলে এসছে সকালের গরম গরম টিফিন, লুচি। নাম বলো তো একবার। যা সবাই দেখে নেবে কিন্তু লজ্জা পেলে।
আর একটা আর একটা দিয়ে দাও, দুটো।
গরম গরম লুচি, মর্নিং টিফিন,
হ্যাঁ, তাহলে নিয়ে চলে যাবে এখান থেকে।
একদম সব টিফিন খাওয়ার জন্য লাইন, এটা একটা মজা আলাদা।
সে কেমন হয়েছে, কেমন সেটা বলো একবার।
ভালো, ভালো হচ্ছে, সাইকেল নিয়ে খুব ভালো লাগে।
আনন্দটা কেমন হচ্ছে? বাহ, ফাটাফাটি, একটা অন্যরকম মজা, তাই না?
হ্যাঁ, হেভি মজা, হেভি মজা।
চলে এসছে আমার গরম গরম আজকে টিফিন, কালো জিরে দিয়ে আলু তরকারি, একদম দারুণ, মানে পারফেক্ট, লুচির সাথে একদম পারফেক্ট টিফিন হবে আলুর দম দিয়ে।
রিঙ্কুর মা।
এটা আবার কড়াইশুঁটি আছে, এটার মধ্যে কড়াইশুঁটি আছে, কড়াইশুঁটির সুন্দর একটা স্মেল আসছে, ফাটাফাটি। এরপরে আরো খাওয়া দাওয়া মজা হবে, সাথে থাকুন, পুরো দেখতে থাকুন, আনন্দ করুন।
একটা চিন্তাধারা করেছি।
হ্যাঁ
এবার স্লো সাইকেল এখান থেকে স্টার্ট করব আপ টু ওই বার পর্যন্ত, যে লাস্ট ম্যান থাকবে তাকে একটা করে প্রাইজ।
হ্যাঁ,
এবার
এই যে এত যানবাহনের মধ্যে আজকে আমরা এই সাইকেল নিয়ে যে এই সুন্দর একটা পিকনিক বা এত সুন্দর একটা অর্গানাইজ, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এটা আমার মনে হয় প্রত্যেক বছরে দুই একটা করে করলে ভালো হয়, কারণ সবচেয়ে বেশি সারা বছর পড়াশুনো আর এদের মধ্যে এত চাপে থাকে, এদের যদি করা হয় এই এনার্জিটা, এখানে এনার্জি নেওয়া আর কিছু না, অক্সিজেন নেওয়া, কারণ এই জায়গাটা এসে ফাঁকা জায়গায় এরকম একটু অক্সিজেন নেওয়া আর এক জায়গায় মিলিত হওয়া, কারণ অনেকে অনেক অনেক সমস্যা হয়। এবার কারোর কিছু নতুন কিছু পাওনা এখানে এদের কাছে পাওয়া যায়, এখানে এসে যেটা এদের সঙ্গে পরিচয় হয় এবং অনেক কিছু এদের কাছ দিয়ে বেরিয়ে আসে, সেই জায়গাটাও হয়। এবং আরও খোলামেলা জায়গা, এরকম সাইকেলটা তো আমরা শুরু করেছিলাম কেননা কলকাতা থেকে, কেননা কলকাতায় যাতে সাইকেলটা ঠিকমতো চালাতে দেওয়া হয়, কেননা ওখানে নানা রকম কারণে পলিউশন বা এই সাইকেল লেন হচ্ছে না দেখে আমরা বাদে বাধ্য। এখন গ্রামে সেই সমস্যাটা নেই, সেটা যদি কন্টিনিউ করা যায় আমার মনে হয় সাইকেলটা সবচেয়ে নিজের পক্ষে ভালো, অন্যের পক্ষে ভালো, অবশ্যই ভালো।
এবং সমাজের পক্ষে তো অবশ্যই গুড, মানে সমাজ বন্ধু অ্যাকচুয়াল।
হুম, তার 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 জন্যে সাইকেলটা আমরা চালু রাখতে চাইছিলাম।
বাহ, thank you এত সুন্দর একটা ধারণার জন্য।
Thank you.
দেখা যাক সবার লাস্টে কে যেতে পারে। পা নিচে পড়লেই ডিসকোয়ালিফাই। কমলিতা পড়ে গেল পা।
কে বলো কারা
বলো, তোমার নাম বলো।
জবা সরেন।
থেকে স্লো চালাতে পারে, তোমার হয়ে গেছে, তুমি আউট। সব থেকে স্লো কে চালাতে পারে?
পা পড়ে গেল, ও জিতে গেছে। এ তোমার নাম কি? সুরজিৎ। আমাদের শুরু হচ্ছে সেকেন্ড খেলা, ফুটবল গোল প্র্যাকটিস গোল। এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আর এখানে আমাদের গোল পোস্ট। দেখা যাক কে কতটা সুন্দরভাবে করতে পারে। হ্যাঁ, সবাই আসবে, সবাই আসবে।
পা দিয়ে মারো, না তুমি পা দিয়ে মারো, পা দিয়ে মারো, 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 পা দিয়ে মারো, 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 মারো।
আমাদের ফার্স্ট পার্টিসিপেট।
হ্যাঁ
হ্যাঁ, সবাই মারবে, সবাই মারবে, সবাই মারবে। একটুর জন্য মিস হয়ে গেল, ফাটাফাটি।
লাইনটা দেখো, লাইনটা।
হলো না, হলো না, মারো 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 মারো, হলো না, একটুখানির জন্য হলো না।
বল বল যেভাবে ঢুকলেই হলো, নিয়ম করলে হবে না, ওপর এই হাইট।
বল ঢুকলেই হবে, হ্যাঁ বল ঢুকলেই হবে।
হ্যাঁ দামু দামু বলছে নাকি ও গোল নাকি বড় হয়ে গেছে, আমি বলছি মারতে যা।
লাভলি, ঘুরে গেল। এখনো কিন্তু কেউ লক্ষ্য নির্দিষ্ট করতে পারলো না।
এ সোমেন, এ সোমেন গোল বড়, যা মার।
গোল, লাভলি লাভলি। এবারে নীল, হলো না, না সব লাইন দিয়ে দাঁড়িয়ে মারবে।
এই তো এবার কাটি করবে, কাটে কাটে হবে ভাই, কাটে।
হতেই হবে, হতেই হবে। ইস, একটুখানির জন্য হলো না। হাই বলে দাও। ও দাঁড়াও, তারপরে বলবে। এপাশে যারা আছে তাদেরকে এরা গিয়ে দৌড়ে টাচ করবে, টাচ করে আবার এখানে রিটার্ন আসবে। দৌড়ে গিয়ে আবার এপাশে রিটার্ন আসবে। সেই তো আমি এখানে, হ্যাঁ এখানে দাঁড়াতে হবে, এখানে দাঁড়াতে হবে। আবার এখানে রিটার্ন আসছে সবাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, হয়ে গেছে, এই তিনজন, এই তিন। নমস্কার ম্যাম, আজকে আমাদের এই যে সুন্দর একটা সমাজ সচেতনতামূলক একটা এত সুন্দর সাইকেলিংয়ের মাধ্যমে একটা পিকনিক বা কলকাতার মধ্যে এরকম সাইকেল নিয়ে অ্যাকচুয়ালি যে সাইকেল বনভোজন বা সাইকেল নিয়ে মানুষকে এই যে আমাদের এটা দেখলাম স্টার্ট ফর গ্রিন কলকাতা, এর অ্যাকচুয়াল মিনিংটা বা একটু যদি আমাদেরকে ডিটেলসটা বলতেন।
হ্যাঁ, এখন যেটা জেনারেলি হচ্ছে, আমরা শহরের বুকে যেটা দেখতে পাচ্ছি যে শহরে একটা গাছ লাগাতে গেলে প্রথম দরকার হচ্ছে তার মাটি। কিন্তু শহরে এখন মাটির বড়ই অভাব।
একদম।
পুরো সমস্ত কিছু রাস্তাঘাট, যেখানে উন্মুক্ত প্রাঙ্গণ, পার্ক, তারপরে আপনার খালের ধার, সব জায়গায় দেখা যাচ্ছে পুরোটাই কংক্রিটের একদম রমরমা, মানে কংক্রিট ছাড়া আর কিছু হচ্ছে না, কোথাও একটু মাটি রাখা হচ্ছে না।
হ্যাঁ।
তারপরে আমরা যেটা দেখি এখন যে এখন কার্ভ চ্যানেল হয় রাস্তার দুপাশে, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে দুই দিকেই যেহেতু কার্ভ চ্যানেল বসাতে হবে, সেখানে রাস্তার কোথাও মাটি রাখা যাচ্ছে না। ফলে যেটা হচ্ছে যে মানে আপনি ভবিষ্যতের জন্য গাছ লাগাতে পারবেন না। এদিকে ঝড়ে এবার যে গাছগুলো অলরেডি হয়ে আছে সেই গাছগুলো চারপাশটা এমনভাবেই কংক্রিটে মোড়া যে একটু ঝড় টড় হলেই দেখবেন দুশো তিনশো গাছ শহরের মধ্যে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, উল্টে যায়।
হ্যাঁ, এবার আপনি আপনার গাছ পড়ে যাচ্ছে প্রতিবার ঝড়ে দুশো তিনশো চারশো গাছ। আমফানে যেমন পনেরো হাজার গাছ পড়ে গেছিলো, আয়লাতে আট হাজার গাছ পড়ে গেছিলো, এগুলো কলকাতা শহরের বুকে আমরা দেখেছি। এবং এখন হচ্ছে যে গাছ তো পড়েই যাচ্ছে, এবং তারপর যে আপনি আরও গাছ লাগাবেন সেই জায়গাটাও কিন্তু আর থাকছে না। তাহলে কলকাতা শহরটা আমরা ভয় পাচ্ছি যে হয়তো অচিরে এটা একটা মরুদ্যান মানে মরুভূমি হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, সেই এই জন্যই আমরা দাঁড়িয়েছি, একসাথে বলছি যে আমরা এই সবুজ কলকাতা চাই। আমাদের তিনটে এজেন্ডা, সেটা হচ্ছে রিমুভ কংক্রিট, মানে কংক্রিটকে এ করতে হবে, কংক্রিট রিমুভ করতে হবে, মাটি আমাদের লাগবে, যার জন্য আমরা save soil, এক্সিস্টিং যদি সয়েল থাকে, মাটি থাকে, সেই মাটিটাকে বাঁচাতে হবে।
হ্যাঁ, একদম একটু মুক্ত করে যদি, হ্যাঁ একদম save soil বা হুম বাঁচাতে হবে।
আর এটা হচ্ছে plant অ্যান্ড প্রোটেক্ট ট্রিজ, মাটি পেলেই আমাদের প্ল্যান্টে প্ল্যান্টেশন হবে।
ট্রিজ, হ্যাঁ, কারণ গাছ তো আমাদের ফুসফুস।
হ্যাঁ, এবং যে প্রোটেক্ট ট্রিজ বলতে যে এক্সিস্টিং গাছ আছে সেই গাছগুলোকে বাঁচানোর জন্য যা যা স্টেপ নিতে হবে সেটা তো আমাদের নিতে হবে। প্রথমে মাটি সরাতে হবে, কিছুটা কংক্রিটটা মুক্ত করতে হবে, গাছে যাতে বৃষ্টির জল ঢুকতে পারে সেই ব্যবস্থা করতে হবে, গাছের ডাল ছাঁটাটা একটু নিয়ন্ত্রিতভাবে করতে হবে, মানে এইগুলোই ব্যাপার।
ম্যাম, আপনি মানে আমাদের মতো ইয়াং যে জেনারেশন, যারা
আর আমরা আমি
হ্যাঁ,
স্টুডেন্ট, তাদেরকে অ্যাকচুয়ালি এটা দিয়ে আমরা কিভাবে সচেতন করতে পারি এটার মাধ্যমে?
দেখো, আমরা তো এই প্রজেক্টটা শুরু করেছি অলরেডি জয়তীদির সাথে হাত ধরে, আমরা অনেকে এই পথে আছি যে গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, এটা তো আমরা ছোট থেকেই জেনে এসেছি, ঠিক আছে? কিন্তু কলকাতা শহরে তো আর সেই জায়গাগুলো নেই। আমরা করছি মানে আমরা চাইবো স্টুডেন্টরাও আমাদের সাথে করুক, এই ব্যাপারটাকে দেখুক, বুঝুক যে সত্যি একটা গাছ একটা মানুষের জন্য কত প্রয়োজন। একটা মানুষের যদি ঠিক মতো অক্সিজেন নিতে লাগে মোটামুটি তার জন্যই হয়তো পাঁচখানা গাছের প্রয়োজন, কিন্তু তা তো নেই কলকাতায়, একটা মানুষের একটাই এখন হচ্ছে না।
একদম।
এটা সচেতনতা আমি স্টুডেন্টদের মধ্যে চাই যে তারাও এগিয়ে আসুক, গাছ লাগাক। আর তার থেকেও বড় কথা, যদি বাড়ির সামনে দেখে যে গাছ কেটে দেওয়া হচ্ছে, সেগুলোকে তারা যেন প্রোটেস্ট করে এই ব্যাপারগুলোতে।
ভবিষ্যৎটা তাদেরই ভালো হবে। আমাদের একটা সময় তো কেটেই যাচ্ছে, কিন্তু ভ- অদূর ভবিষ্যতে তারাই মানে থাকতে পারবে না। গাছ তো আমাদের অক্সিজেন দেয়, তা সে আমাদের কোনো ক্ষতি করে না, কিছু চায়ও না আমাদের কাছে, শুধু একটু জল। তাই দিতেই আমরা কষ্ট পাচ্ছি, উল্টো আবার তাদের কেটেও দিচ্ছি।
একদম একদম।
এইভাবেই আমাদেরকে সচেতন করতে হবে পরিবেশকে।
আর ইয়াং জেনারেশন এগিয়ে আসলে অবশ্যই দেশের ডেভেলপমেন্ট
এগিয়ে আসলে এই কাজটা আরো
হ্যাঁ, হ্যাঁ,
পসিবল হবে।
ডেভেলপার পসিবল
একদম, একদম,
একদম একদম।
হবে। আর আজকে এই সাইকেল পিকনিকটা একটা অভিনব
একদম।
হ্যাঁ, মানে মানে পুরো পরিবেশ মুক্ত একটা যান।
জিনিস, খুব ভালো লাগছে এখানে এসে। পুরো পরিবেশ মুক্ত, যে এখানে মানে কোনো রকম পলিউশন নেই।
হ্যাঁ, একদম।
মানে আমরা যে গাড়িগুলো চালাই সবাই পলিউশন, একমাত্র সাইকেল যে কোনো পলিউশন ছড়াচ্ছে না।
হ্যাঁ,
মানে সব মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো। দুটো মানুষের।
এবং মানুষের শরীরও ভালো থাকে সাইকেল চালিয়ে।
তো এই যে সাইকেলিং এর যে ব্যাপারটা, আমি এখানে একটা কোশ্চেন করি আপনাকে। অ্যাকচুয়াল এখন মানুষের কাছে ঘরে দেখবেন দুজন মানুষ না থাকলেও দুটো বাইক আছে, বাট একটা সাইকেল কিন্তু খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে যে পরিবেশটা দূষণ হচ্ছে, সে সেক্ষেত্রে কিন্তু আমরা সেটা ভুলে যাই যে নিজেদের ক্ষতি। তো এই ক্ষতি এড়াতে গেলে আমরা কি করতে পারি, সাইকেলটাকে আরও কিভাবে ডেভেলপ করে নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারি?
সচেতন হতেই হবে আমাদের নিজেদের আ পরিবেশ বাঁচাতে নিজেদের সচেতনতার থেকে বড় আর কিছু নেই। আমরা যদি সবসময় গতির পিছনে ছুটি, তাহলে আমরা গাড়ির কথা ভাববো। কিন্তু আমাদের এটাও বুঝতে হবে যে এখন দেখবেন আপনার প্রত্যেকটা পরিবারে দুটো তিনটে বাচ্চার অ্যাজমার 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 সম ব বয়স্করা অ্যাজমার সমস্যা আছে।
সমস্যা আছে, একদম একদম।
অল্পেতেই তাদের আ মানে ফুসফুসে ইনফেকশন হয়ে যাচ্ছে। বাচ্চাদের তো ইনহেলার নেওয়াটা তো এখন ঘরে, ঘরে। এই জিনিসগুলো আমাদের একটু বুঝতে হবে যে কিভাবে আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ করে আমরা এগিয়ে যেতে পারি। এবং অবশ্যই সাইকেল একটা আ দূষণমুক্ত এরকম মানে অভিনব যান।
আরও এটাকে আমাদের সবার একসেপ্ট করা অবশ্যই দরকার।
অবশ্যই দরকার।
ওকে ম্যাম, thank you আপনাদেরকে। দুপুরের আজকে বনভোজনের লাঞ্চ স্টার্ট হয়ে গেছে। প্রথম পাতেই কিন্তু সাদা ভাত, ডাল আর ঝুরঝুরে আলু ভাজা। কেমন এনজয় করছো বলো? Good good. সব স্টুডেন্ট এবং কিছু স্যার ম্যামরাও আছেন। এপাশে এখনো রাইস পড়েনি, একদম ঘাসের গালিচার উপরে খাওয়া দাওয়া। একদম কি বলো, এই তো সব থেকে বেটার কার্পেট, বেটার না, প্রকৃতির দান। হ্যাঁ, পরিবেশ বান্ধব। সব খাওয়ায় ব্যস্ত। প্রথম পাতে সাদা ভাত, ডাল আর ঝুরঝুরে আলু ভাজা পড়ে গেছে।
কি দিলাম তো দুবার নে, অনেকটা দিস নে।
দুবার দিলে তোমার কুড়ি টাকা ফাইন হবে, এই যে দেখেছো, এই যে কুড়ি টাকা ফাইন।
কোথায় কোথায় লেখা? কোথায় দেখতে পাচ্ছি না।
দুবার ঝুরঝুরে আলু ভাজা নিলেই ফাইন হবে কুড়ি টাকা। সবাই দেখবে তো, এটা সবাই পেয়ে যাবে, চিন্তা নেই। এখানে দু এই তোমরা কেমন আনন্দ করলে?
খুব ভালো আনন্দ করলাম,
খুব ভালো। রান্না বান্না কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে।
ফাটাফাটি, তাই তো? ও তো চুপচাপ খাবে, কোনো কথাই বলবে না। হ্যাঁ, শুধু খাবে, কিছু বলবে না। আরে সবাইকে বলো। ভালো হয়েছে তো সত্যি? এখন এদের বাঁধাকপি আসেনি, তাই তো? একটাই কথা, কোনো কথা হবে না, ওটাই একটাই কথা, কোনো কথা হবে না। হয়েছে, কেমন আনন্দ করলে বলো?
হেভি। আর
বলো।
আমরা সারাক্ষণ খেলেছি।
ওই দাদা কি বলছো, তোমরা নাকি গাছের উপরে বাদর নাচ নাচছিলে?
আমরা বসেছিলাম জাস্ট গাছের উপর।
হ্যাঁ, এমনি মজা কেমন হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো।
না লেজ, হ্যাঁ সত্যি আনন্দ মজা ভালো হয়েছে।
হ্যাঁ, একদম।
এটা সবাই দেখে নেবে, সমস্যা নেই।
আজকের এই সুন্দর আনন্দের দিনটি উদযাপন হয়েছিল শুধুমাত্র এই মানুষগুলোর জন্য। চলুন আপনারাও আসুন, আমাদের সাথে থাকুন এবং সমাজকে সুন্দর এবং দূষণমুক্ত করে তুলুন। ভালো থাকবেন।